বন্ধুরা, এই রাস্তা ধরেই একটু সামনে গেলেই দাঁড়িয়ে আছে একখণ্ড ইতিহাস। হ্যাঁ, সেই পরিচিত ও আকর্ষণীয় যশোর কালেক্টর ভবন। আজ আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে এই কালেক্টর ভবন দেখাবো এবং আমরাও নিজেরা ঘুরব। হ্যাঁ, আমরা চলে এসেছি সেই কালেক্টর ভবনের দ্বার প্রান্তে। চলুন এর ইতিহাস সম্পর্কে একটু জানি। আঠারোশো চল্লিশ সালের দিকে ব্রিটিশরা এই ভবনটি তৈরি করেছিল তাদের প্রশাসনিক দপ্তর হিসাবে। এটি শুধু অফিস ছিল না, ছিল শাসন, শোষণ আর নীরব কাহিনীর কেন্দ্র। এই ভবন তৈরি হওয়ার পর প্রথম কালেক্টর হিসেবে ইংরেজ জন ওয়েস্ট প্রথম এখানে দায়িত্ব পালন শুরু করেন, আর এখান থেকেই পুরো যশোর জেলা পরিচালনা করা হতো। ভবনের এই দেয়ালে রয়েছে পোড়ামাটির তৈরি এক অনন্য চিত্রকর্ম। এখানে খোদাই করে রাখা হয়েছে উনিশশো একাত্তর সালের গৌরবগাথা, বন্দুক হাতে মুক্তিযোদ্ধা লাল সবুজের প্রতিচ্ছবি। আর এই চিত্রকর্ম দেখে মনে হয় এদেশ রক্তে কেনা, এদেশ আমার, এ মাটি আমার। অনেকে বলেন এই ভবনের নিচ দিয়ে নাকি একটা সুড়ঙ্গ পথ ছিল, যে পথটা সোজা কলকাতায় যেয়ে পৌঁছেছিল, কিন্তু এর কোনো প্রমাণ মেলেনি এবং এখনও পর্যন্ত সেই সুড়ঙ্গটি দেখা যায়নি। এটা শুধু লোকমুখেই শোনা যায়, আদৌ এখানে এরকম সুড়ঙ্গ পথ ছিল কিনা কেউ সঠিকভাবে বলতে পারে না। আর আমরাও ঘুরে ঘুরে দেখেছি, এখানে এমন কোনো সুড়ঙ্গ পথ আমাদের চোখেও বাঁধেনি। বর্তমানে এই ভবনের আশপাশ জুড়ে গড়ে উঠেছে সুন্দর প্রকৃতিময় সবুজের অরণ্য। সাথে সাথে এখানে প্রতিদিন শত শত লোক আসেন এই ভবন দেখতে। শুধু তাই নয়, এই ভবনে কিন্তু এখনও যশোর জেলার যে বিভাগীয় কাজ সেটা কিন্তু এখান থেকেই পরিচালিত হয়। অর্থাৎ কালেক্টর ভবন হিসেবে যে পরিচিত, সেই কালেক্টর ভবনের যে কার্যক্রম, সেই কার্যক্রম কিন্তু এখানে এখনও পরিচালিত হয়। আর এখানে প্রতিদিনই লোক আসে এই ভবন দেখতে, তাদের ব্যক্তিগত কাজ করার জন্য। আর এর আশেপাশের প্রাকৃতিক পরিবেশ এবং এত সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে, এটা দেখার জন্যই দূর দূরান্ত থেকে লোক কিন্তু প্রত্যেক দিন এখানে উপস্থিত হয়।
এখানে আসলে আপনি এই বিল্ডিংয়ের যে সৌন্দর্য, সেই সৌন্দর্যর পাশাপাশি এখানে একটি লাইব্রেরি পাবেন, যেখানে আপনি বিভিন্ন ধরনের বই পুস্তক পেয়ে যাবেন। গল্পের বই, উপন্যাস, ইতিহাস সমৃদ্ধ যে বইগুলো আছে সব বইগুলোই কিন্তু আপনি এই লাইব্রেরিতে পাবেন। লাইব্রেরিটা সংস্কার করা হয়েছে, অনেক সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে। এখানে একাত্তর সালে ব্যবহৃত একটি গাড়ি রাখা ছিল, সেই গাড়িটা আজ নেই, আজ এখানে লাইব্রেরিতে পরিণত হয়েছে। শুধু লাইব্রেরি নয়, এখানে আপনি পেয়ে যাবেন সুদীর্ঘ একটি লেক, যে লেকটা খুব সুন্দর পরিচ্ছন্ন করে রাখা হয়েছে এবং এর ভিতরে রঙিন কিছু মাছ দেওয়া আছে, যে মাছগুলো খাবার দিলেই কিনারা এসে খাবার খায় আর ছোট ছোট সোনামণিরা সেগুলো দেখে অনেক আনন্দিত হয়। আর ওই পাশে জজকোর্ট, ওই যে বড় যে বিল্ডিংটা দেখছেন ওইটা হচ্ছে জজকোর্ট। এর পাশ দিয়ে রাস্তা খুব সুন্দর একটা রাস্তা করে দেওয়া আছে, যেটা দিয়ে আপনি জজকোর্ট পর্যন্ত চলে যেতে পারবেন। আর এখানে ঘুরতে আসলে আপনার মন ভালো হতেই হবে। একটু বিনোদনের জন্য এই জায়গাটা খুবই ভালো।